আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মুরগি পালন করতে গিয়ে কিন্তু আমি অনেক বাধার সম্মুখীন হয়েছি একদম প্রথম দিক থেকেই। তো আপনারা কি বাধার সম্মুখীন হয়েছেন? আসলে কোনো কিছু করতে গেলে কোনো বাধা না কোনো বাধা পেরোতে হয়। হয়তো বাসা থেকে বাধা, না হলে প্রতিবেশীর বাধা, না হলে চারপাশে যারা আছে তাদের বাধা। আমি কিন্তু এই মুরগি পালনটা করা শুরু করছি যখন থেকে, তখন থেকে অনেক বাধা বিপত্তি যাচ্ছে, এখন পর্যন্তও যাচ্ছে। তো অনেক বেহায়া হয়ে তারপরও মুরগি পালন করতেছি। তো আমার মতো হয়তো আপনারাও এরকম বেহায়ার মতো মুরগি পালন করেন। কারণ অনেকেই দেখা যায় যে বাসার মধ্যে মুরগি পালন করতে লাগলে অনেক কথা বলে যে মুরগি পালন করা যাবে না, এটা হয়েছে সেটা হয়েছে। আবার বাহিরের মানুষও অনেক অবজেকশন দেয়। আসলে সুযোগ পাইলে সবাই অবজেকশন দেয়। যদি বাসার মধ্যে কেউ অবজেকশন দেয় তাহলে বাহিরের মানুষও সেটা সুযোগ নিয়ে অবজেকশন করে। আমি কিন্তু এর আগেও আপনাদেরকে বলছিলাম যে সময় সুযোগ করে হয়তো কিছু কথা আপনাদেরকে শেয়ার করব, কিন্তু আর সেটা শেয়ার করা হয় নাই। তা আমি যেহেতু ছাগল পালনও শুরু করছিলাম, কিন্তু এই যে অবজেকশনের কারণে সেই ছাগল পালনটা বাদ দিয়ে দিছি, অর্থাৎ ছাগল বিক্রি করে দিলাম, আর ছাগল পালতে পারতেছি না। তো এটা কিন্তু শুধুমাত্র এই অবজেকশন মানুষের বাধা বিপত্তির কারণেই হয়েছে। বাসাতে যেরকম বাধা সেরকমভাবে সেই সুযোগটা নিয়ে প্রতিবেশীরও বাধা। ধরতে গেলে সেগুলোকে প্রতিবেশী বলে না, দেখা যায় যে আশেপাশে তো সবাই রিলেটিভই থাকে। তো তাই সেই বাধার কারণেই কিন্তু এই যে আমার ছাগল পালনটাও বন্ধ হয়ে গেল। তো এই মুরগি পালনটাও কিন্তু সেরকমই। এই মুরগির জন্য দিনে না হয় যে আমি কত গালাগালি শুনি, কত কথা শুনি। আসলে কোনো কিছু করতে গেলে যদি বাসার মানুষের উৎসাহ না থাকে, অনেক বাধা থাকে, তাহলে কোনো কিছু করা ভালো লাগে না, মনে একটা প্রশান্তি ফিল হয় না। তারপরে ওদের প্রতি আমার এতটা মায়া হয়ে গেছে যে ওদের আমার পালতেই হয়।